হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। RDX JONE থেকে জাকারিয়া আবারও চলে আসলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। এটা হচ্ছে আজকে একটা ধামাকাদার নিউজ আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আজকে Taandob সিনেমাটা এবং উৎসব সিনেমাটা ওয়ার্ল্ড টিভি প্রিমিয়ার হইতেছে। সেটা অবশ্য মানে পেইড প্রমোশনের মাধ্যমে, মানে যেটা হলো টাকা দিয়া কিনা মুভিটা দেখতে হইব, মানে টিভিতে যে রিলিজ হয় ওইটা না বাদ। তো এখন আপনারা জানতে পারবেন যে কখন এবং কোথায় রিলিজ হইতেছে। তো চলুন কথা না বাড়িয়ে জেনে নেই যে Taandob এবং উৎসব সিনেমাটি কখন কোথায় কয়টা বাজে রিলিজ হইতেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাণ্ডবটা নিয়ে আগে বলি। Taandob সিনেমাটি আজ রাত 12টায়, মানে রাত্র 12টার পর, অর্থাৎ আজকে তো 6 তারিখ, রাত্র 12টার পর 7 তারিখ, 7 তারিখ থেকে চরকি এবং হইচই একসঙ্গে রিলিজ পেবে। তাও আবার কি Taandob সিনেমার এক্সটেন্ডেড ভার্সন। হ্যাঁ গাইস, Taandob সিনেমার এক্সটেন্ডেড ভার্সন রিলিজ পেতেছে হইচই এবং চরকিতে। রাত্র 12টার পর সবাই দেখতে পারবেন। আর আপনারা সবাই জানেন হইচই এবং কিনা কয়েন চরকিতে যারা এই সিনেমাটা দেখতে চাইবেন তারা অবশ্যই সিনেমাটা মানে টাকা দিয়ে কিনে দেখতে হইব। সমস্যা কি, ঘরে বসে যদি এত বড় ক্যানভাসের একটা সিনেমা যদি সামান্য কিছু টাকা খরচ করে দেখতে পারি, সমস্যা তো নাই। তার সাথে আরো একটা বড় চমক হয়েছে উৎসব সিনেমাটি। আপনারা জানেন যে এবার কুরবানি ঈদে উৎসব এবং Taandob দোনোটা সিনেমাই মানে ফাটাইলেছে বক্স অফিসের মধ্যে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে দোনোটাই কম্পিটিশন হেড টু হেড বাপরে বাপ কাঁপাইতেছে। উৎসব সিনেমাটা শুধুমাত্র হইচইয়ের মধ্যে আজ রাত্র 12টার পর থেকে দেখা যাবে। Taandob সিনেমাটা শুধুমাত্র হইচই প্লাস চরকিতে, আর উৎসব সিনেমাটি শুধুমাত্র চরকিতে দেখা যাবে। হ্যাঁ গাইস, উৎসব সিনেমাটি শুধুমাত্র চরকিতে দেখা যাবে রাত্র 12টার পর থেকে। আশা করি এখন একটা বক্স অফিস ক্ল্যাশ হইব। Taandob সিনেমা এবং উৎসব সিনেমাটি যেরকম কুরবানি ঈদে রিলিজ পেয়ে বক্স অফিসে একটা দুর্দান্ত লেভেলের কালেকশন করছে এবং ক্ল্যাশ হয়েছে, আশা করি আজকে চরকিতে Taandob ভার্সেস উৎসব কি করে সেটা দেখা দেব। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। আশা করি সবাই এই ছোট পরিবারটিকে বড় করবেন, ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম।